ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আলহাজ সাদেক হোসেন খোকার ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী। প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম।
আমাদের যেসব ভাই বোন শহীদ হয়েছে, যারা গুম হয়েছেন, যারা খুন হয়েছে, যারা পঙ্গু হয়েছেন, দৃষ্টিহীন হয়েছেন, অঙ্গহীন হয়েছেন, তাদের প্রতি আমাদের দায় আছে। এই দায় শুধুই আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে মেটাতে পারি। এই দায় মেটানোর জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। খুব ভালো হয় যারা চব্বিশের জুলাই আগস্টে আমরা একসাথে লড়াই করেছি, সবাই একসাথে থাকতে পারে। খোদা না করুন, যদি কেউ বিচ্যুত হয় তাহলে এই লড়াই আমাদেরকে জারি রাখতে হবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে হবে। যারা আহত হয়েছেন তাদের প্রতি আমাদের দায় পূরণ করতে হবে। আমি সবাইকে এই ব্যাপারটা বিবেচনা করার এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আরেকবার আমাদের নেতা, আমাদের সহকর্মী, আমাদের ভাই, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রিয় জন।